নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে Ruhi অফিসিয়ালে welcome. আজকে Ruhi official আপনাদের জন্য নিয়ে এসেছে মাছের ডিম দিয়ে ঢ্যাঁড়স। মাছের ডিম দিয়ে ঢ্যাঁড়স করতে কী কী লাগছে আমি আর আলাদা করে বলছি না, আপনারা ডাইরেক্ট দেখতে থাকুন। আমি এখন মাছের ডিমটাকে কড়াইতে সেদ্ধ বসিয়েছি। জল কিছুই দিতে হবে না, কড়াতে দিলেই এটা এরকম একটু ছাড়া ছাড়া মতো হয়ে যাবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দিচ্ছি কড়াইতে সর্ষের তেল, একটু হাত খুলে তেলটা দিতে হবে। এর মধ্যে দেব পেঁয়াজ কুচি, দেব ঢ্যাঁড়স এরকম লম্বা করে কেটে রাখা। পেঁয়াজ আর ঢ্যাঁড়সটাকে আমি ছাঁকা তেলে একটু ভেজে নেব। নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে একটু ঢ্যাঁড়সটাকে ভাজা ভাজা করতে সময় দিতে হবে, একটু ভেজে নিতে হবে। আমার পেঁয়াজ ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দেব মাছের ডিমটা। একটু ভালো করে ওপর নিচ করে নিতে হবে। আপনারা চাইলে আদা রসুনও দিতে পারেন ক্রাশ করে, আমি আর দিলাম না। মাছের ডিমে আদা রসুন আমি দিই না। এভাবে একটুখানি আর একটু ভাজা ভাজা হবে। মাছের ডিম দিয়ে ঢ্যাঁড়স আমার রেডি, রেডি টু ইট একেবারে আমি সার্ভ করে দিয়েছি। আমি খেয়ে আপনাদের আজকে বলতে পারলাম না কেমন হয়েছে, কারণ আমার এখন আজকে পুজো হয়নি। তো আপনারা এভাবে বাড়িতে আপনারা ট্রাই করে দেখুন আপনাদের কীরকম লাগে, আমাকে জানাবেন আপনাদের এটা কেমন লাগলো। অনেক দিনই ভাবছিলাম আপনাদের সাথে এটা শেয়ার করব, সময়ের অভাবে হয়ে উঠছিল না, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে এটা শেয়ার করি। তাহলে বন্ধুরা আজকে এইটুকুই, আবার দেখা হচ্ছে পরের দিন আরেকটি নতুন রান্না নিয়ে। দেখতে থাকবেন, সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব, ফলো, শেয়ার, কমেন্টস অবশ্যই করবেন, লাইক দেবেন একটা, আর বেল আইকনটা প্রেস করে দেবেন। আজকে তাহলে আসছি, দেখা হচ্ছে পরের দিন আরেকটি নতুন রান্না নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।